তো বাদন ভাই, তো এটার ব্যাপারে একটু ডিটেইলস বলেন।
শিওর ভাই, আজকে যেহেতু আমরা দেখাবো ভাই, এটাকে বলে বাগি ফর 2 ফর অ্যাডাল্টের জন্য, আর মডেলটা হলো K5 model. তো এই ইউনিট ভাই আমাদের কাছে দুটি কালার আছে, একটি হলো red colour and blue colour.
আচ্ছা, ব্লু কালারটা এই পাশে আছে, ব্লুটা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ব্লুটা আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ব্লু কালারের সিটটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারের, আর যেটা রেড কালার সেটা তো মানে কালার ম্যাচিং করে রেড কালার দেওয়া হয়েছে।
এটা যে সিটটা ভাই আমি যাচ্ছি, আর ফার্স্ট টাইম আমি ইউনিটের ফ্রন্ট সাইডে দেখাচ্ছি ভাই, আপনি দেখতে পাচ্ছেন ভেরি অ্যাগ্রেসিভ। আর এটা যে ডিজাইন দেখতে পাচ্ছেন, সামনে ইউজ করা হয়েছে এলইডি লাইট, আর এখানে একটা বাম্পার কিট ইউজ করা হয়েছে, এবং এটা হলো ফ্রন্ট সাইডে প্লাস্টিকের ভিতরে দেখতে পাচ্ছেন আয়রন ফ্রেম ইউজ করা হয়েছে। আর ডিজাইনটা খুবই চমৎকার ভাই, সামনে মানে হ্যাঁ খুবই অ্যাগ্রেসিভ।
আচ্ছা আচ্ছা, খুবই অ্যাগ্রেসিভ।
আর ইউনিটের সাথে আমরা এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্রন্ট সাইডে একটা উইন্ডশিল্ড ইউজ করা হয়েছে, কেটে দিয়ে বসছে।
আচ্ছা,
আচ্ছা, উপরে একটা টপ রুফ ইউজ করা হয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন দুটো রিয়ার মিরর। আর এটা ম্যাক্স হলো 360। তো অ্যাভারেজ ফর 2 অ্যাডাল্টের জন্য। আমি একটু সিটে একটু উঠে দেখাচ্ছি ভাইয়া, হ্যাঁ তাহলে বসে দেখা আপনি একটু দেখতে আরো ইজি হবে।
হ্যাঁ বসে দেখান তো।
আর এটা কিন্তু CVT engine, 208 cc 4 stroke air cooled engine. So normally full automatic, আপনার যারা প্রাইভেট কার ড্রাইভ করতে পারে তাদের জন্য খুবই ইজি, আর যে কোনো বয়সে কিন্তু আপনি ইজিলি রাইড করতে পারবেন। আর এটা ফুল ইলেকট্রিক স্টার, 9 ভোল্টের 6 অ্যাম্পিয়ার ব্যাটারি। আর এখানে যে গিয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে যে গিয়ারটা ভাইয়া, এটা হলো যেমন এখন আছে নিউট্রাল, তাছাড়া ফরওয়ার্ড গিয়ার অ্যান্ড রিভার্স gear, তিনটা গিয়ার অপশন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমি একটু কাছ থেকে দেখাই, এই যে গোলটা দেখা, হ্যাঁ ব্যাক সাইড রিভার্স গিয়ার আছে, রিভার্স গিয়ার আবার হ্যাঁ অ্যাক্সেলারেশন দিলে ওটা ব্যাকে ছাড়ছে।
সাইডে কি যাওয়া যাবে না? এটা রিভার্স গিয়ার দিলে আবার অ্যাক্সিলারেটর।
আর এখানে আমি যে অপশনটা দেখাই দিচ্ছি কাছ থেকে ভাইয়া, এটা হলো ইলেকট্রিক স্টার্ট, তাছাড়া এটা হলো সুইচ অন, আর এখানে ইউজ করা আছে হাই বিম লাইট এবং ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছেন।
হুম হুম
আর এটা হলো স্টার সুইচ। হ্যাঁ, তো খুব ইজিলি আপনার এখানে হলো 2 অ্যাডাল্ট, যেমন আমি এখানে বসার পর কিন্তু আমার এখানে যথেষ্ট স্পেস আছে, এখানে চাইলে কিন্তু আরেকজন বসতে পারবে।
আচ্ছা,
এবং অনেকে চিন্তা করতে পারবে যে হেড স্পেসটা কতটুকু। আমি বসার পর আমি কিন্তু 5 ফিট নয় ভাইয়া, তো আমার বসার পর প্রায় 8 থেকে 9, হ্যাঁ 8 থেকে মানে কি বলবো প্রায় 7 থেকে 8 ইঞ্চি কিন্তু স্পেস ফাঁকা আছে।
হুম আচ্ছা, একটা গরুর মতো আর কি স্পেস ফাঁকা আছে।
তো আপনারা যারা 6 ফিটে হোক না কেন, 6 ফিট 2 হলেও আপনি যদি ইজিলি এখানে বসতে পারবেন।
হুম, বসতে পারবে আর কি,
আর সিটটা কিন্তু ইজিলি কমফোর্টলি আপনারা বসতে পারছেন। হ্যাঁ, প্রাইভেট কার মতন।
পুরো প্রাইভেট কারের মতো সিটটা কিন্তু।
এবং প্রত্যেকটা সিটের জন্য কিন্তু বেশ সেফটি বেল্ট ইউজ করা হয়েছে।
আচ্ছা
যখন আপনি টপ স্পিডে রাইড করবেন এবং অফ রোড রাস্তায়, সেক্ষেত্রে আপনি চাইলে সিট বেল্টটা ইউজ করতে পারবেন, সেফটি সিট বেল্টটা। হ্যাঁ, এটা যে ইঞ্জিনটা প্রোভাইড করছে 208 cc CVT engine, 4 stroke air cooled engine ভাইয়া।
আচ্ছা
এবং তাছাড়া এখানে যে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন ভাইয়া, এখানে একটা কার্গো ফ্রেম ইউজ করা হয়েছে। এটার সুবিধাটা হলো আপনি চাইলে কিছু গুডস ক্যারি করার জন্য, অথবা অনেকে চাইলে আপনার টুল বক্সের মতো মানে কার্গো বক্স চাইলে ইনস্টল করে নিতে পারেন। হ্যাঁ, সো নর্মাল তো আপনি ইজিলি এটা ক্যারি করতে পারবেন। আর টায়ারটা আমি একটু কাছ থেকে দেখাবো, এটা off road tyre, 18 inch off road tyre. আর তাছাড়া অফ রোড টায়ারটা হলো আপনার অন রোড হোক এবং অফ রোড হোক দুইটা রাস্তায় চালাইতে পারবেন, বাট পারফরমেন্স বেস্ট হলো অফ রোড রোডে। হ্যাঁ, আর ব্যাক,
আচ্ছা, এটা কি অন রোড টায়ারের অপশন আছে?
হ্যাঁ চাইলে অন রোড টায়ারটা ইনস্টল করতে, কিন্তু এইগুলো তো বেসিক্যালি অফ রোডের জন্য।
অফ রোডের জন্য?
অফ রোড টায়ারটাও আপনার যখন রাইড করবেন সেক্ষেত্রে আপনার ফানি অ্যাডভান্স বেশি ভালো পাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, স্পেস আছে, এটা ওয়াইড থেকে শুরু করে লেন্থ স্পেস। হ্যাঁ, সো আমি একটু ব্লু কালারটা আমি দেখাচ্ছি।
তো এটা হচ্ছে 285 সিসি না কত?
না না, এটা 208 সিসি, 208 সিসি K5 model, এটাকে বাগি বলে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, 280 সিসির
280 না, 208 সিসি। তো আপনাদের এখন পরিষ্কার করা হয় নাই। সো আমাদের কাছে দুইটি কালারে স্টক অ্যাভেলেবল পেয়ে যাবেন। ভাই যত ATV বাগি এবং গোলফ কার যত অফ রোড ভেহিকলগুলো আছে ঢাকার হাইওয়েতে অ্যালাউ না, এটা not only Bangladesh, world সব দেশে সেম। তো হাইওয়েতে অ্যালাউ না।
হাইওয়েতে অ্যালাউ না।
এটা যদি চান যে আপনার পার্সোনাল বাংলো বাড়িতে, রেস্টুরেন্টে, প্রাইভেট প্রপার্টিতে, এরিয়া যে স্পিডগুলো আছে আপনি কিন্তু ইজিলি রাইড করতে পারবেন। হ্যাঁ, তো এটা নর্মালি অফ রোডের জন্য বেস্ট।
ওকে, বেস্ট। আচ্ছা, বুঝতে পারছি। তো ভাইয়া এটা যদি কেউ কিনতে চায় তাহলে এটার বর্তমান দাম কেমন পড়বে?
আচ্ছা, এইটা আমরা প্রাইসটা বর্তমান প্রাইস প্রোভাইড করছি 4,25,000, 4,25,000 টাকা হয়ে যাবেন আমাদের কাছে বাগি K5 মডেলটি।
আচ্ছা, 4,25,000 টাকা। যারা এই টাইপের আসলে অফ রোড করতে ভালোবাসেন, এই টাইপের কার কিনতে চান, তারা কিন্তু এটা তো যোগাযোগ করতে পারেন এই শোরুমে।
বেসিক্যালি অনেকেই চিন্তা করতে পারে বাগি কি, হয়তো যারা জানে, হ্যাঁ, আপনি যদি ইউটিউবে সার্চ করেন বাগি দিয়ে দেখবেন অনেক মডেল আছে বাগি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক মডেল আছে।
হ্যাঁ, 125 থেকে শুরু করে 150, 200 CC, 280 CC, 300, 500 CC। কিছু কিছু বাগি আছে যেগুলো আপনার 1000 সিসি, এগুলো প্রাইস প্রায় 18 থেকে 22 লাখ টাকা।
আচ্ছা,
তো আমাদের নিজস্ব ব্র্যান্ড আমরা বাংলাদেশ প্রোডাক্ট করছি, এটা নর্মালি একটা ফাঙ্গোপাড়া ব্র্যান্ডে।
হ্যাঁ,
তো আমাদের নিজস্ব ব্র্যান্ড ব্রেভস মোটরস নামে আমরা প্রোভাইড করছি।
আচ্ছা
সেক্ষেত্রে আপনি এটা চাইলে এক্স্যাক্টলি যে গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন যে এক্স্যাক্টলি ইউএসডি কত, এবং বাংলাদেশ ট্যাক্স অনুযায়ী সব কিছু মিলিয়ে আমরা প্রাইসটা ফিক্স করেছি। আর আলহামদুলিল্লাহ আশা করি বাংলাদেশ হোল বাংলাদেশ গ্যারান্টি প্রাইস।
আচ্ছা, এটার ভাইয়া টপ স্পিড কেমন ওঠে?
এটা টপ is 55।
55। R mileage কেমন দিতে পারে?
নর্মালি বেসিক্যালি এগুলো 20 থেকে 25। তো যারা একটু রেসিং রাইড করবেন সেখানে মাইলেজ একটু কম পাবেন, ডিপেন্ড করে একান্ত আপনার রাইডিং এর উপর।
হ্যাঁ, আচ্ছা,
আবার অফ রোড যে বাম্পিং কিছু রাস্তাগুলো আছে, হিল উঁচু নিচু রাস্তাগুলো রাইড করে সেখানে মাইলেজ কম পাবেন।
কিন্তু এভারেজে আর কি 20 কিলোমিটারের মতো মাইলেজ দেবে।
20 পেতে পারেন, কমও পেতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে। তো ভাইয়া এটা কিনতে হলে কোথায় আসতে হবে?
এটা যদি ভাই কেউ পারচেজ করতে চান তাহলে আমাদের শোরুম আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস মিরপুর 60 feet 54/1 North Gate, Dhaka. অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.bravesmotor.com, অথবা আমাদের official Facebook page ATV quad bike BD.
Okay, তো যারা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই শোরুমে। আর আপনাদের সুবিধার্থে শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বাদল ভাই, আজকের মতো এই পর্যন্ত।